আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। নতুন ভিডিওতে আপনাদেরকে মেলা মেলা স্বাগতম জানাচ্ছি। তো চলে যাচ্ছি আমি, দেখতেই পাচ্ছেন যে সুন্নতি দাওয়াত খাওয়ার জন্য। তো এটা হচ্ছে সুন্নতে খাতনার দাওয়াত বাড়ির গেট। তো চলে গেলাম ভিতরে। ভিতরে যা দেখলাম এখানে সবাই বসে পড়ছে। তো বসে পড়ার পর তো আমাদের তো বসার জায়গা নাই, একটা টেবিল ফাঁকা ছিল, সেটা তো ব্যাক সাইডে ছিল। যাই হোক, পরবর্তীতে আমাদেরকে টেবিলটা ট্রান্সফার করে এই পাশে দেওয়া হলো। তো সেই দৃশ্যটা নেওয়া হয় নাই। তো যাই হোক, অবশেষে কিন্তু আমরা বসে পড়ছি সব ফ্যামিলি সহকারে, এবং আমাদের পাশে আরও অনেক মানুষই বসে পড়ছে। তো যাই হোক, এক পর্যায়ে ওইদিকে তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, অলরেডি কিন্তু খাবার দেওয়ার জন্য ব্যবস্থা শুরু হয়ে গেছে। প্রত্যেক টেবিলে চলছে প্লেট পরিবেশন, এবং এই টেবিলে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বসে পড়েছি এবং আমাদের টেবিলে কিন্তু আগেই ভাত চলে আসছে প্লেটের আগেই। তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে অনেকদিন পর আমরা দাওয়াত খাবি চলে আইছি বাড়ির পাশে গ্রামে। তো অনেকদিন দাওয়াত খাওয়া হয় না, তো আজকে মজা করে দাওয়াত খেতে চলে আসছি আমরা ফ্যামিলি সহ, কারণ সবাইকে আমাদেরকে দাওয়াত করেছে, তার কারণে চলে আসছি। তো ওইদিকে দেখতে পাচ্ছেন যে প্লেট অলরেডি কিন্তু প্লেট বিতরণ দিচ্ছে, অথচ কিন্তু এখনও আমাদের টেবিলে প্লেট আসে নাই। যাই হোক, এক বড় ভাই চলে গেল প্লেট আনার জন্য। তো প্লেট নিয়ে চলে আসলো এবং আমাদের টেবিলে কিন্তু দেওয়া শুরু করে দিল। তারপরে আমরা প্লেটগুলো নেওয়া শুরু করলাম। নেওয়ার পর্যায়ে আমরা হাত ধোয়া শুরু করলাম। তো হাত ধোয়ার পরে কিন্তু আমরা এখন নিজেদেরকে এই ভাত তুলে দিতে হবে, উপায় নেই, কারণ এখানে সিস্টেমটাই এরকম। প্রত্যেক টেবিলে দেওয়া হয়েছে এক একটু করে ভাতের গামলা, যার যার মতো সে সে ভাত তুলে নেবে। এখানে ভাত দেওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে। এই যে চামচ দিয়ে গেল ভাত তুলে নেওয়ার জন্য। তো এখন আমাদের হাত ধোয়া হয়ে গেলে আমরা তুলে নেব ভাত। তো অলরেডি কিন্তু পানির গ্লাস চলে আসছে। তো এখন কিন্তু ভাত পরিবেশন চলতেছে, তো আমরা নিজেই কিন্তু তুলে নিচ্ছি, অর্থাৎ বড় ভাই তুলে দিচ্ছে। তো এই যে এক পর্যায়ে দেখতে পাচ্ছেন যে এই পাশে সব দাওয়াতিরা কিন্তু এখানে অনেক লোক চলে আসছে এবং যার যার মতো কিন্তু সে টেবিল নিয়ে নিয়ে বসে পড়ছে, ঠিক আছে। তো সবচেয়ে কিন্তু মজার ব্যাপার যে অনেক দিন পর এখানে আমরা দাওয়াত খাওয়ার জন্য সমবেত হতে পারছি। তো এক হাত দিয়ে ভিডিও করছিলাম, তার কারণে ফুটেজগুলো সেরকমভাবে নিতে পারছিলাম না। তো এখানে দেখেন আবার লবণ, বাঙালি লবণ খেতে কিন্তু অভ্যস্ত, বিশেষ করে পাবনা জেলার লোকজন। তো এরা কিন্তু খুব লবণ খায়, তো ভাতের সাথে লবণ না খেলে হওয়ারই জন্য। তো অলরেডি সো বন্ধুরা, আমরা খেতে খেতে একদম শেষ পর্যায়ে চলে আসছে, এখন দই খাওয়ার পালা। তো দই কিন্তু ছিল অসাধারণ টেস্টিং এবং খাইতে অনেক মজা লাগছিল। তো আমাদের বিশেষ করে আমাদের পাবনা জেলায় খাওয়া শেষে কিন্তু মিষ্টি মুখ করার জন্য দই দিয়ে থাকে। তো দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি গাইস। তো ভিডিওটি
কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করবেন।